বাঁশির সাথে মিশে আছে অভিজিৎ আচার্য। চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার পোপাদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলেও সময় পেলে শখের বশে বাঁশি বাজানোর চেষ্টা করেন তিনি।
এই যে অনে বাঁশি বাজাইতা লাইগ্গন, হ্যাঁ? ইবে কি অনে কি শখের বশে বাঁশি বাজাইতা লাইগ্গন? আর যদি শখের বশে অয়, তইলে এই বাঁশি বাজানোর হাত্তুন শিক্কন বা পেছনর হারিগর হন?
যখন বাঁশির সুর হুনতাম একদম ছোট থাকতে, তখন বাঁশির প্রতি আমার আলাদা টান কাজ করতো। তো এই প্রেক্ষিতে আমি ঘরের মধ্যে বাঁশি টুকটাক বাজানোর চেষ্টা করতাম। পরবর্তীতে শ্রদ্ধেয় শ্রী সুমন কুমার নাথ স্যারের কাছে দীর্ঘদিন যাবৎ বাঁশি উচ্চাঙ্গ সঙ্গীতর তালিম লই না এবং এখনো লনত আছি। পড়াশোনার পাশাপাশি আমি বাঁশি বা খুব আগ্রহী আছিলাম এবং বাজানোর চেষ্টা করতাম এবং এখনো মানে আমি চেষ্টা করি যখনই সুযোগ পাই, যখনই সময় পাই, বাঁশি লইয়া থাকিবার আর কি।
এনে অনে কি প্রফেশনালি কি গরন?
প্রফেশনালি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
ছোটবেলা থেকেই বাঁশির সুর শুনলে যেন তার মনকে স্থির রাখতে পারতেন না। সে থেকেই বাঁশি বাজানোর স্বপ্ন জাগে তার মনে। কোনো প্রশিক্ষণ ছাড়াই ঘরে বসে বাঁশি বাজানোর চেষ্টা করতেন। পড়ালেখার পাশাপাশি তিনি অবসর সময়ে বাঁশি নিয়েই পড়ে থাকেন। নিজের আয়ত্তে নিয়েছেন হাজারো গানের সুর। বাঁশি ছাড়া যেন তার এক মুহূর্তও কাটে না। অসংখ্য অনুষ্ঠানে বাঁশি বাজিয়েছেন বলেও জানান তিনি।
অনর বাড়িগান হডে এবং অনরা হ ভাই হ বইন?
আঁর বাড়ি অইল যে চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার পোপাদিয়া গ্রামত, পোপাদিয়ার কালাচাঁদ ঠাকুর বাড়ির পাশে আঁর বাড়ি। আর আঁরা অইলাম যে দুই ভাই এক বোন। আঁর স্টাডি প্রথমে হাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপর হাওলা উচ্চ বিদ্যালয়, তারপর স্যার আশুতোষ কলেজ কানুনগোপাড়া, তারপর প্রিমিয়ার ইউনিভার্সিটি, এই আর কি।
Dainik Azadi news desk.